এইবার মন্দারমণি ট্রিপে আমরা ছিলাম পার্থ কিং বিচ রিসর্টে। তোমাদেরকে তো ট্যুর দিয়েইছি, ভীষণ সুন্দর সুইমিং পুল, তার সাথে ছিল কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট।
পার্থিং বিচ।
রিসর্টে অনেস্টলি মেইন কোর্সের থেকে আমার বুফে ব্রেকফাস্টটাই বেশি ভালো লেগেছে। শুরুতেই দেখতে পাচ্ছ এখানে বয়েলড এগ রয়েছে, তারপরে এখানে রয়েছে একদম সুন্দর করে সাজানো বুফে। প্রথম দিন পায়েস ছিল, পাশে ছিল তরকারি, লুচি, পাস্তা ছিল যেমনটা দেখতে পাচ্ছ। আর আমার তো পাস্তা খুব পছন্দের, তো আমি ওটা খেয়েছিলাম, ঠিকঠাক বেশ ভালোই বানিয়েছিল।
ব্রেকফাস্ট।
ফার্স্ট করেই রিসর্টের সাথেই সমুদ্র ছিল, তাই চলে গেছিলাম ঝটপট স্নান করতে।
এই জলটা আমরা স্নান
Simi র প্রথম সমুদ্র স্নান, Simi র প্রথম সমুদ্র স্নান।
এই কি করছিস? এখন লাঞ্চ করবো আমরা।
এ বাবা,
কি এ বাবা, এরকম কেউ করে নাকি?
এই আমরা এখন সবাই লাঞ্চ করতে যাচ্ছি, 2টো বেজে গেছে অলরেডি।
ওয়েদারটা এখন অনেকটা বেটার আছে, দুপুরে অনেক গরম ছিল, বাট কলকাতা থেকে গরমটা এখানে একটু কমই লাগছে। এই যাচ্ছি আমরা তাজপুর।
আজকে আমাদের ভ্যাকেশনের লাস্ট ডে, এখন আমরা একটু তাজপুর বেড়াতে যাচ্ছি। আজকে প্রচুর আনন্দ হয়েছে, তোমরা দেখছো সমুদ্রে স্নান করেছি, তারপর Simi লাঞ্চ করে ঘুমোচ্ছিল। এবার একটু আমরা যাচ্ছি তাজপুর।
তাজপুরে ফার্স্টে যাবো একটু মোহনা দেখতে, দেন আমরা যাবো শ্যাকেতে। এখানকার শ্যাকেগুলো খুব সুন্দর আছে। এখন আমরা আছি তাজপুর মোহনা বিচে। ওই পারটা হচ্ছে মন্দারমণি। পুরের মোহনা ঘুরে এখন একটু এসেছি তাজপুরে। এখানে অনেক সুন্দর সুন্দর শ্যাকেগুলো আছে, এখানে এসে মাছ ভাজা খাবো। কি করছিস বাবাই? আয় হাত ধর, আয় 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 আয়।